সাইডে আসলাম, দেখি শহীদুল ভাই কি কাজ করতেছে, কাজের কন্ডিশন কি। শহীদুল ভাই, কি কাজ চলতেছে?
ভাই, ফায়ার সার্ভিসের কাজ চলছে।
কতদূর হলো ফায়ার সার্ভিসের কাজ?
এই তিনটা 30 ফিট।
30 ফিট উঠছে। আজকে শেষ হবে
ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে।
যাক, আলহামদুলিল্লাহ। তো শেষ হওয়ার কয়দিন পর বক্স লাগাবেন?
এটা হলো মালিক মহাজন যেদিন লাগাবে ফিনিশিং এর সময়।
এটা কি কমপ্লিট হলে, টাইস টুইস কমপ্লিট হলে তারপর
হ্যাঁ হ্যাঁ, উঠে একদম টাঙ্কি থেকে কানেকশন কমপ্লিট করে দেবো।
একবার টাঙ্কি পর্যন্ত কানেকশন করবেন না? ওই যে টাঙ্কি নাকি
হ্যাঁ, টাঙ্কি একদম আটতলার উপরে।
আটতলার উপরে। আপনাদের কাজের ভিতরে তো মনে হয় এটাই ছোট কাজ। হ্যাঁ,
এটা সবচেয়ে ঝামেলার কাজ আর খুব রিস্কের কাজ। দেখেন না কিভাবে রোদ্দুরের ভিতরে ঝুলে ঝুলে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, আজকে কাজ শেষ হয়ে যাবে না?
ইনশাআল্লাহ।
ঠিক আছে, করেন তাহলে। এরা কিন্তু মোটামুটি অনেক নিচুতে, এখান থেকে দেখে বোঝা যায় না। এই যে পাইপ উঠাচ্ছে দুইজনে টাইনা টাইনা, 3 ইঞ্চি ফায়ার সার্ভিসের পাইপ। এই যে এই ভদ্রলোক এক রশির মাধ্যমে ঝুলে আছে, এটার মাধ্যমে। শহীদুল ভাই, এই ঝুড়িতে ভাই কাজ করেন, ডর লাগে না?
না ভাই, ডর নাই।
এটা তো খুব রিস্কের কাজ। এখন এই যে 3 ইঞ্চি পাইপ টাইট দিব, এরা 3 ইঞ্চি পাইপ টাইট দেয় চেন কবলা দিয়ে, চেন টনও বলে থাকে অনেকে। একটু জুম করি তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে।